বড়াইবাড়ি নিয়ে বিএসএফের সাথে যে সংঘর্ষটা হয়েছিল, আমি এই জায়গার মধ্যে, এই যে জমির মধ্যে ইরি ধান খেতে সেচ দিই, মানে পানি।
বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। ২০০১ সালের ১৮ই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর ১৬ জন সৈন্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের, এখন বিজিবির ২ জন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ১৮ই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষিজমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধানক্ষেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান, বিডিআরের ক্যাম্প কোথায়? তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফের সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতরে বিএসএফ ঢুকে পড়ার খবরটি দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান, তখন সেই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিল। ক্যাম্পের ভেতরে গিয়ে আমি বিডিআরকে বললাম যে বিএসএফ আমাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে আমি প্রস্রাব করার জন্য বাইরে এসে পুকুরের অপর পারে বিএসএফ সদস্যদের দেখি, বলেন সাইফুল ইসলাম লাল। দৌড়ে ক্যাম্পের ভেতরে ঢুকে এই খবর জানাই। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার। শত শত গুলি, চারিদিক থেকে গুলি। আমিও তখন অস্ত্র হাতে তুলে নিলাম। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে, ভোর ৫টা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে উঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি ২০১৪ সালে সে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে, সেদিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন রুহুল আমিন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ১২ জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢোকে, তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর ৫টা থেকে ১১টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়, বলেন রুহুল আমিন। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বিবিসি বাংলাকে বলেন, ক্যাম্প থেকে তিনি দেখেছেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল। সাইফুল ইসলাম লালের বর্ণনা মতে, বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম ৪ ঘণ্টা লড়াই চালিয়ে গেছেন। এরই মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও ২০ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করে।
বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর, এখন বিজিবির সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল 10:30 নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। রুহুল আমিন বলেন, 18ই এপ্রিল ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে 18ই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে 19শে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে 16 জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, সে ঘটনায় বিএসএফ এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। বড়াইবাড়ির বাসিন্দা সাইফুল ইসলাম লাল উল্লেখ করেন, যে 16 জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধানক্ষেতে পাওয়া যায়।
2001 18 এপ্রিল যে বড়াইবাড়ি নিয়ে বিএসএফের সাথে যে সংঘর্ষটা হয়েছিল, আমি এই জায়গার মধ্যে এই যে জমির মধ্যে ইরি ধান খেতে সেচ দিই, মানে পানি দিই। তখন তো ঢেকি মেশিন পাও দিয়ে চালানো লাগছে, ওই মেশিন চালাই, এটা চালিয়ে পানি দিতেছি। এর মধ্যে ওই পাশে আমার এক চাচা ছিল ওই গ্রামে, মানে পূর্বে আমাদের স্থানীয় বাড়ি এটাই। ওইখান থেকে উনি আসে আমাদের আগে, আসে উনিও পানি দিতেছে, আমরাও দিতেছি। হঠাৎ করে ওই চাচা চিৎকার দিয়ে উঠছে যে ভাইস্তে আমি মরলাম। মানে ওইখানে ওই যে পুরাতন ভিটাটা দেখা যায়, ওইটা পুরাতন ভিটা, আগের ব্রিটিশ আমল। আমি বললাম তো অনেক পুরাতন ভিটা, হয়তো সাপ সুপ গরমের দিন হয়তো সাপ পোকা মনে হয় কামড় দিয়েছে। তখন আমরা ওইদিকে, আমরা দুই ভাই, আমি আর আমাদের বড় ভাই, তখন দৌড়িয়ে ওইদিকে যে যাইতেছি চাচার দিকে, বলে ভাইস্তে এদিকে আসো না। ও দৌড়াইতেছে এইদিকে আমাদের দিকে, আমরা এগিয়ে যেতেছি ওর দিকে। তো চাচা এদিকে আসো না, বিএসএফ। তখন একটা গাড়ি দিলাম, এই ভাই এখানে বিএসএফ আসবো কোত্থেকে? ক্যামেরা এসে কোথায়? আর এই জায়গার মধ্যে বিএসএফ কোত্থেকে আসবো? পরে আমাদের দুই ভাইয়ের একটা টর্চ লাইট আছিল, লাইট ধরছি। লাইট ধরার পরে পাঁচ সাতজন একদম দাঁড়ানো। আমরা বলতেছি যে এখানে বিএসএফ আসাটা মানে কি? এখানে কোনো ব্ল্যাকও হয় না, কোনো ব্যবসাদারও হয় না, কিছু না, এখানে বিএসএফ আসে কি জন্য? এটা বলতে বলতে এখন দেখি সারিবদ্ধভাবে এদিকে আসতেছে, মানে আটকাছে। এর মধ্যে আমার চাচা মুজিব আসছে, উনি বাড়াইলো, কি হয়েছে? এরকম সমাচার, এখানে বিএসএফ আসছে। তো এখানে বিএসএফ আসলো ওখানে। এটা বলার পরে ওনারা এসে ভিতরে আমরা যেমন দাঁড়াইছি এরকম গোলে দাঁড়াই। দাঁড়ানোর পরে না কাকা কয় যে আর কিছু না, এটা বড়াইবাড়ি অ্যাটাক করো। মানে আমাদের গ্রামটা মানে আগের এই মানে ছিটমহল, কিন্তু গ্রাম অ্যাটাক করবো, তাছাড়া এই জায়গায় আসার কোনো দরকার নেই এখন। ওদের যে পরিকল্পনা যেভাবে দেখা যায় ওরা ক্যাম্প অ্যাটাক করবে।
কতজন আসছিল?
না, আমাদের সামনে যত ডিয়া ছিল ওখানে 15-20 জন আর কি, মানে group by group by আসতেছি। আসার পরে বলো যে যাও ক্যাম্পে যাও, খবর দেওয়া লাগবে।
তখন ওই যে ফার্স্টে দেখলো উনি বলতেছে, ওনারা আর আমার বললো যে যাও তাড়াতাড়ি যাও ক্যাম্পে যাও, খবর দিয়ে আসো যে বিএসএফ আসতেছে। ওই উনি ওই কথাটা বলা আর আমার দুজন দৌড়ান, কিন্তু আমার ওই চাচা এই আমাদের বাড়ির পাশের থেকে উনি পিছিয়ে পিছিয়ে আমি জানি না। আমি দৌড় অবস্থায় যাইতেছি, যাওয়ার পরে ক্যাম্পের পশ্চিম পাশে যাইয়া ব্যাংকের কর্নারে যাইয়া একটা সিগন্যাল দিছি যে ডিউটিতে কে আছেন। তখন বারিন্দার মধ্যে উনি বসে রয়েছে উত্তর দিকে, মানে যে গোডাউনটা আছে গোডাউনের সামনে উত্তর দিকে বসে এর সাথে এলেন দিয়ে বসে রয়েছে, দেড়টা জায়গা বান্ধা। তখন একটা পাখির এরকম শব্দ নেই। তখন আমি যখন উনি এরকম যখন বলছে কে, আমি পাবলিক, উনি লাইট ধরা আমার দৌড় দিয়ে ক্যাম্পে ঢুকে। মুজিবের বাড়ির সামন দিয়ে 15-20 জন বিএসএফ ক্যাম্প দিকে আসতেছে। উনি বলতেছে যা তোমরা যাও, নাটি ফালানি তো থাকো, আমরা আছি। ওইখানে যখন আসছি তখন আমার মামার বাড়ি ওই মসজিদের পশ্চিম পাশে। আমার মামা যেতেছে উপর দিয়ে, আমার মা তো যেতেছে সবাইকে দৌড় দিয়ে। বললাম কে? বলে আমি আবলি। তাই যাও ক্যাম্পে। কে ক্যাম্পে কে? তো আমাদের বাড়ি জানলা তলে বিএসএফ। কেন উনি যখন বলবো জানলা তলে বিএসএফ, তখন আমি দৌড় দিয়ে আবার রিটার্ন ক্যাম্পে ঢুকছি। ঢোকার পরে বললাম যে ক্যাম্পের পশ্চিম পাশে যে বাড়ি, এই বাড়ির নাই কাছে জানলা তলে বিএসএফ। তখন ওনারা ছোট্ট করে একটা বাঁশি দিল ক্যাম্পের ভিতরে। দিয়ে একজন যাইছিল, ওনার সচেতন হয়ে গেল। ফেরার পর আমি ফলো করে দেখি ওরা ক্যাম্প দিকে এরকম পজিশন দিয়ে শুয়ে খালি এরকম হয়ে শুয়ে রয়েছে, মানে ক্লিয়ার দেখা যায় না, বোঝা যায় না। না এটা এরকম হাফ গেঞ্জি আর উনি সামনে আমার রাস্তার সামনে রাখছে। ও পেশাব করার জন্য পাড়াইছে আর ডাক দিছে, বাংলা দিয়ে ডাক দিছে, বলছে বাংলাদেশে বিডিআর। তখন ও কাছে গেছে, বিএসএফ ওর হাত ধরে নিয়ে আসতেছে। তখন এরকম সামনাসামনি যখন, তখন আমি ফলো করে দিতে বিএসএফ আমার হাতে এতটুকু একটা লাড়ি আছে। আমি যখন দেখছি বিএসএফ, তখন আমি দৌড়িয়েও যাই না, হাইডেও আসি নাই, মানে এই অবস্থা। একটা মোচার এই পর্যন্ত সাদা ফরফরা এরকম মোড়া। উনি দৌড়তে যায় আমার এই জায়গায় ধরে দেন। আমি এদিকে যাওয়ার কোনো পাই না, মানে জ্ঞান শূন্যর মতো হয়ে গেছি। তারপরে ওদের ধরার পরে সবটি বলে দাঁড়াই, দাঁড়িয়ে আমাকে মাঝখানে নিল। মাঝখানে নিয়ে এই 1-1.5 মিনিট এরপর থাকার পরে এখন আমার জিজ্ঞেস করে, তা এটা কোন গ্রাম? চলে আসছো? এটা বড়ই বাড়ি। হ্যাঁ ঠিক আছে। এটা বলার পরে ওবার একটা ফোন আসলো, মানে কোন জায়গায় আছেন? উনি হিন্দিতে বলতেছে বড় বাড়ি পিস খায় নদীটা পার। হ্যাঁ ঠিক আছে। ছোট্ট করে একটা বাসি দিল বিএসএফ। তারপরে আশেপাশে যেগুলা ছিল ওগুলো আমি দেখিনি। বাসি দেওয়ার পরে সব এক জায়গায় তখন 30-40 জন, মানে এক জায়গায় চতুর্পাশে একদম ঘেরাও আমার।
ঘেরাও হওয়ার পরে এখন বলতেছে বিডিআর আসবো কোন পাশ থেকে, তখন এই নদীর ঝর্ণাটাই আর ওই যে দেখা যায় ওইটা দিয়েছিল, এই পাশ থেকে আসবো। তখন বললাম এই পাশ থেকে আসবো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন বলে ক্যাম্প কোনটা? এখন যে ক্যাম্প সোজা এখানে একটা ভিডিও আছে, হয়তো ফলো করছেন কিনা জানি না। তো যখন বলছি এটাই ক্যাম্প, তখন বলছি এটাই ক্যাম্প, পানির মধ্যে বাড়ি দিলে যখন ছিটতে যায় ওরকম যা যা মধ্যে ছিটতে গেল, এতটুকু একটা উঁচু আইলের নিচে সব শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে ওই আমার পাশটা সম্পর্কে যে উনি বলছে ফাঁকা, দৌড় দিয়ে ভেঙে গেল। তখন আমি পড়ে গেছি মাঝখানে, তখন আমি দৌড় দেওয়ার কোনো সাহস পেলাম না। তখন আমার থাবায় বেড়ে এরকম পিঠের মধ্যে বেঁধে দিলেন, আমার তো এই জায়গা ধরছে, ধরে নিয়ে ব্যাগকে নিয়ে যায় সব ক্যাম্পে যাও। তখন বলছে বাঁচা মারা তো শেষ, কারণ মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। ওরা সিম গাছে আমরা তলে যা, তার পাশ থেকে আগে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তার হওয়ার পরে উনিও শুয়ে পড়লো, ওনার পাশে আমি শুয়ে পড়ছি। দেওয়ার পরে বললাম যে আমার ছেড়ে দেন। তখন আমার সাথে কথা বলে, উনি বাংলা কথা বলে। তো শুয়ে আমার হাতে একটা বান্ধব ছেড়ে ছেড়ে দিচ্ছে। দেওয়ার পরে আমি এবার দিয়ে বেড়া ভেঙ্গে ওই বাড়ির বেড়া ভেঙ্গে বেরিয়ে আসছি। বিএসএফ যে ক্যাম্পে গেছে, ক্যাম্পের পশ্চিম পাশে ওরা আগেই যে বেশ করে বসে আছিল, ও পাশ থেকে ওই পাশে যে একটা ভারত ব্রিজ আছে দেখছেন কিনা, ওই ব্রিজের ওখান দিয়ে নামছে, গ্রামের এদিক দিয়ে নামছে, এদিক দিয়ে নামছে, মানে চতুর্পাশ সাইড দিয়ে মানে ক্যাম্পটা একবার পুরাটা একটা করে বসে রয়েছে। কিন্তু ওরা যে ক্যাম্পে উঠবো এটুকু ওদের সাহসে কুলায় না। কিন্তু এই মানুষের ইয়েতে খবরা খবরিতে মানে সচেতন হওয়াতে ওরা ক্যাম্পে ঢুকতে পারে না। আচ্ছা, এই খবরা খবরটা যদি না হতো তাহলে অনেক কিছু না আর কিছু হয়নি।
আজানের আগে মানুষে বলে যে বিএসএফ আসছে, বিএসএফ আসছে। আমরা ওইটা খেয়াল করি না, এটা সাধারণ কথা বললে থাকে, গরমের দিন, বৈশাখ মাসের দিন। পরে আমরা আশপাশে পরে বাড়িতে কইলাম যে বিএসএফ বলে আইসে দেখি, পরে বাড়ির পিছনে যে দেখি আগের যে সীমান্তর লাইন আসাল, এখন তো লেয়ার উঠিয়ে নিয়ে পূবে গাছে, ওই সীমান্তর পাশ দিয়ে দিয়ে বিএসএফ আসলে আসছে। আর জায়গায় জায়গায় চার পাঁচজন করে বসে আছে, আবার দন্নিতে আসাল। এভাবে থাকার পরে বাংলাদেশে গনে আগে ইয়া আলীর নাম নেয়া ক্যাম্প ঘেরাও করছাল, পরে বাংলাদেশে গনে গুলি আগে করছে। করার পরে মনে করেন যে আমরা 1 ঘন্টা আধা ঘন্টার মতন গুলিতে আমরা বাড়িতে আসছিলাম। ও গুলি করছে, তারা ফাঁকা গুলি নয়, তাহলে আমরা জনগণ একটাও বাইচা যাওয়া পারতাম না, সবাই দেখছি। তারপরে ফাঁকা গুলি করছে, করার পরে মনে করেন জনগণ বাগানের জন্য পরে আমরা তো এরকম মনে করেন দেখে টেকে তারপরে বাইকে গেলাম।
আমরা ওই 18 এপ্রিল 2001 সালে 18 এপ্রিল আমরা বাড়িতে ছিলাম। আগের দিন 17 এপ্রিল বিকালে বিডিআররা বললো যে সেটা পাদুয়া তো একটা গন্ডগোল হয়েছে, তো তোমরা একটু সতর্ক থেকো সবাই। তা আমরা সতর্ক ছিলাম, ওরা এরকম বলে থাকে এরকম।
সকাল ছিলাম, সকালবেলা ভোরবেলা শুয়ে আছি, এখন একজন লোক ঢেকি চালাই বেড়ায়, ঢেকি চালাইতে যায়, জমিতে সেচ দেয়। ওই লোক বললো যে বিএসএফ এসে ক্যাম্প ঘিরে নিয়েছে, তোমরা দেখো।
ঠিক 18 এপ্রিল।
18 এপ্রিল বললো, মানে ভোর 4টার দিকে বললো, আর তোমরা আজান দিতে আর কি। তো বললো, তো মনে করেন যে আমার ওইটা দেখলাম, সামনে বিএসএফ দেখলাম, বিএসএফ দেখে মনে করেন যে ওইদিকে আগে গেলাম, বিএসএফ দেখে পরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে বললাম তাহলে তো বিএসএফ এসে বাড়ি থাকা যাবো না, চলে গেলাম। চলে মনে করেন ক্যাম্পের ওই পাশে পূর্ব সড়কের কিনারে গেছি, আর মানে গুলি আরম্ভ হয়ে গেল। পরে গুলি আরম্ভ হলো, পরে আমরা পিছনে গেলাম, পিছনে গেলে যে ওখানে ইজলাবাড়ি 6 জন বিডিআর আসলো, সাথে করে নিয়ে আসলাম, নিয়ে আসে মানে ওইখানে গুলি করলো বারবান্দা, ওইখান থেকে বলে না এখানে গুলি করার সামনে কোন দিকে বিএসএফ আমরা কোন দিকে যাবো, পরে আমার সাথে আসেন। সামনে যে আসলাম, থেকে আসার লাল মিয়া আর ওই রুহুল এমপি, এরা কারাল নিয়ে ওখানে শুয়ে রয়েছে। তোমার পিছন থেকে তুমি গুলি করে, বলে আমি তো গুলি করে বিডিআর গুলি করছি, বলে আমরা কোন দিকে যাবো, বিএসএফ কোন দিকে আছে আমরা কোন দিকে যাবো, আমি সাথে করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে এসে ক্যাম্পের এখানে ওই নদীর পাশে গুলি করছে, বিএসএফ আস্তে আস্তে মানে ভাড়া ধরলো। মিলিয়ে পিছনে গেলাম, পিছনে যাবার আমার গুলি নেই, গুলি নিয়ে নেন। তো ইসলামারি বারবান্দা একটা নজরুল করে একটা ছেলে আছে আর রানা, ওই ইসলামারি আমার সাইকেল দিয়ে গুলি আনছে। গুলি আনার পরে মনে করেন যে একটু তুমুল যুদ্ধ ছড়িয়ে গেল। আর কোনো বিডিআর আসলো, জামালপুর থেকে আসলো, খেওয়া সাথে আসলো, আমরা পিছনে বসে নাই না সহযোগিতা করছি, বিডিআর একখানে যদি একজন বিডিআর থাকতো, এখানে আমরা 5 জন 10 জনের পাবলিক থাকতাম, মানে এইভাবে আমরা সহযোগিতা করছি।
সনাতনদের বাড়ি ঘর করে দিছিল,
বাড়ি ঘর আমার গ্রামে 86টা বাড়ি পড়া গেছে, তার মানে আমার বাড়ি একটা, আমার বাড়ি পড়া গেছিল, কিচ্ছু ছিল না।
আপনার বাড়িও পুরো বাড়ি ঘর কিছু করতে পারেন
না, কারণ মানে গাছের পাতা পর্যন্ত ছিল না গুলি। 3 দিন যে 2 দিন যুদ্ধ হয়েছে না, গাছের পাতাও ছিল না, মানে এরকম ভয়াবহ ছিল। আচ্ছা, যে লুৎফর রহমান বাবর না, লুৎফর রহমান বাবর আমার বাড়িতে সরাসরি আসছে, এটা আমার বাড়ি, সরাসরি আসে বাড়িতে দেখলো, দেখার পরে ওইখানে টিন দিছিল আর কি, টিন দিছিল লুৎফর রহমান বাবুর আছে দুই।